করবেন তো? একটু হেসে বলো, আমি কি দোষ করেছি তুমি আমাকে কেন গম্ভীর হয়ে বলছো? বলো, আশীর্বাদ করবে তো? ঠিক আছে। এই তো। কাকু নমস্কার, আশীর্বাদ করবেন তো আমাকে? আমার কাজ করার সুযোগ দেবেন তো? অনেক অনেক ধন্যবাদ। সকাল সকাল ভোট দেবেন। জোড়া ফুলে ভোট দিয়ে লোকসভা কেন্দ্র থেকে শ্রী সৌগত রায়কে আর বিধানসভা উপনির্বাচনে আমার সায়ন্তিকা ব্যানার্জিকে আশীর্বাদ করুন, বিপুল ভোটে জয়যুক্ত করুন, কাজ করার সুযোগ করে দিন। আশীর্বাদ করবেন জেঠিমা। আমি সায়ন্তিকা ব্যানার্জি। কোথায়? এই তো। নমস্কার, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিধানসভা উপনির্বাচনে। তাই আপনার আশীর্বাদ নিতে এসেছি, এটা বলতে এসেছি, অনুরোধ করতে এসেছি যে আগামী 1 জুন আপনার লোকসভা নির্বাচনের সাথে সাথে যে বিধানসভার উপনির্বাচন হবে তাতে আপনারা দয়া করে জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করুন, আমাকে কাজ করার সুযোগ দিন। আশীর্বাদ করবেন তো? অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবেন। নমস্কার কাকিমা, আমাকে আশীর্বাদ করতে হবে, সবাইকে কিন্তু বলতে হবে, কাকুকে বলবেন, সবাইকে বলবেন। সকাল সকাল গিয়ে একদম ভোট দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আপনারা সবসময় ছিলেন। হ্যাঁ নিশ্চয়ই। দেখো আরো ফটো যাতে তুলতে পারি আমরা, তাই আমাকে আশীর্বাদ করতে হবে। এসো। না না না, আসতেই হবে।
আমি এখান থেকে আশীর্বাদ করছি।
এই তো হাতে বাড়িয়ে আশীর্বাদ। কেন তোমাদের আমার জন্য গেছিলে, তুমি আমায় দেখতে পাওনি, এই জন্য আমি তোমার কাছে চলে এসেছি।
আন্তরিকতা রয়েছে।
প্লিজ আশীর্বাদ করবেন।
আমাকে একটু স্পিকার আমার কাছে।